জীবনে অনেক বাধা বিপত্তি অতিক্রম করেই কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হয়। আর তাই তো এক বুক আশা আর অনেক অনেক স্বপ্ন নিয়ে আমার নতুন পথ চলা শুরু করেছি। আশা করি মহান আল্লাহ তাআলা আমাকে রহমত করবেন, আপনারা আমার পাশেও থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। একটা নতুন দিনে নতুন সূচনা দিয়ে শুরু করেছি আমার নতুন পথ চলা। জানি না আমার এই পথ চলাতে আমি কাদেরকে আমার পাশে পাবো। হয়তো অনেক প্রিয়জনেরাই আমাকে ভুলে যাবে, অনেক প্রিয়জনেরাই আমার কাছে আসবে। এটাই তো দুনিয়ার রীতি, তাই না? সময়ের সাথে সাথে আমরা যেহেতু স্মার্ট হয়ে গিয়েছি, তাই কিন্তু ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমাদের নিত্যদিনের স্মৃতি, আমাদের ভালো লাগার জিনিস, আমাদের ভালো লাগার কিছু মুহূর্ত, এগুলো কিন্তু অনায়াসেই স্মৃতি হিসেবে রাখা যায়। আর যখন ইচ্ছে করবে, যখন হয়তো আমি থাকবো না, আমার স্মৃতিগুলো কিন্তু এখানেই থেকে যাবে। আর এই সব কিছু চিন্তা করেই কিন্তু আমি আমার নতুন পথ চলা শুরু করেছি। আর যে কোনো কিছুই তো শূন্য থেকেই শুরু হয়, তাই না? হয়তো আজ আমি এখানে আছি, আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, মহান আল্লাহ তাআলা যদি চায়, তাহলে হয়তো একটা সময় আমার পরিচিতি, আমার সব কিছুই হয়তো বেড়ে যেতে পারে। একটা সময় কিন্তু আমি নিজে অন্যদের লাইফস্টাইল, তারা কিভাবে চলে, কোথায় যায়, কিভাবে রান্না করে, এগুলো নিয়ে অনেক ভেবেছি আর মনে মনে চিন্তা করেছি যদি এরকম কোনো একটা প্ল্যাটফর্ম হতো যেখানে তাদের লাইফস্টাইল আমরা দেখতে পারবো। একজন গৃহিণী হিসাবে যখন অন্য কারো ভিডিও দেখি, তাদের ভিডিও থেকেও কিন্তু বেশ কিছু ধারণা পেয়ে থাকি। আর আমার কাছে মনে হয় এটা কিন্তু খুব ভালো একটা জায়গা যেখান থেকে অনেক কিছু শেখার আছে। আপনারা যদি এরকম ডেইলি lifestyle blog video দেখতে পছন্দ করেন, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকেই নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশন সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব, আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা সময় সুযোগ করে কিন্তু ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। ফার্স্ট ভিডিওতে তেমন কি বলবো কিছুই বুঝতে পারছি না, তারপরে এটা যতটুকু বলেছি, যদি কোথাও ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর ভালো মন্দ যেটাই হোক না কেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন। আপনাদের প্রতিটা কমেন্টসে কিন্তু আমার নতুন নতুন ভিডিও ক্রিয়েট করার জন্য অনেক বেশি প্রেরণামূলক হবে।
আজকের ভিডিওটা যেহেতু ছুটির দিনের ভিডিও, আর তাই তো এখন সকালবেলা রান্নাবান্না থেকে ভিডিওটা শুরু করেছি। একটা চুলাতে আমি তো ডাল বসিয়ে দিয়েছি আর এখন রুটি বানিয়ে নেব। সকালবেলাতে দেখা যায় আমাদের তেমন একটা ব্রেকফাস্ট করা হয় না। আমার হাজব্যান্ড খুবই ব্যস্ত থাকে, উনি দেখা যায় খুবই সকালে চলে যায়, হয়তো খুবই কম সময়ে সে খাবার দাবারটা বাসায় করে যায়, হয়তো অফিসে গিয়ে তারপরে সকালে ব্রেকফাস্টটা করে। আর আমার যেহেতু একটা ছোট্ট মেয়ে রয়েছে, ওরও কিন্তু স্কুল সকালেই, তাই দেখা যায় যে তাড়াহুড়া করে স্কুলে যেতে হয়, আর ওই সময়টাতে বাড়ি তেমন কিছু খেতেও চায় না। আর আজকে যেহেতু ছুটির দিন, তাই কিন্তু একটু আরাম আয়েশ করে আমরা পরিবারের সবাই মিলে ব্রেকফাস্টটা করব। সবসময় রুটি বানানোর সময় আমি রুটির খামি করার সময় একটু করে লবণ আর একটু তেল দিই, এতে করে দেখা যায় রুটির যে খামিটা এটা খুব সুন্দর হয় আর নরম হয়। রুটিগুলো বানাতেও তেমন একটা কষ্ট হয় না। আর এই দিক দিয়ে আমার ডালটা রান্না করা প্রায় শেষের দিকেই। একটা চুলাতে যেহেতু ডাল বসিয়ে দিয়েছি, আর একটা চুলাতে এখন রুটিগুলো এক এক করে ভেজে নেব। রুটি বানানোর থেকে রুটি ভাজতে আমার কাছে বেশি ভালো লাগে। আর যদি ফুলকো ফুলকো রুটি হয় তাহলে মনে হয় যে সারাদিন রুটি ভাজলেও বিরক্ত লাগে না। এই তো এক এক করে এখন আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। যেহেতু ছুটির দিন, মুনতাহা আর ওর বাবা কিন্তু এখনও ঘুমাচ্ছে। ও আচ্ছা, আপনাদেরকে তো বলাই হয়নি যে আমার একটা মেয়ে আছে আর ওর নাম সিদরাতুল মুনতাহা। ও এবার কেজিতে পড়ে আলহামদুলিল্লাহ। আর আজকে যেহেতু ছুটির দিন, তাই কিন্তু সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠছে। ওরা এখনো ঘুমাচ্ছে আর আমি এদিক দিয়ে সকালে ব্রেকফাস্টটাও রেডি করে নিচ্ছি। এখন এই তো আমি খাবারগুলোকে টেবিলে নিয়ে এসেছি, আর এখন ওদেরকে এই তো ডাক দিয়ে আমরা একসাথে পরিবারের সবাই মিলে খাওয়া দাওয়া করব। গতকাল রাতে সেমাই রান্না করেছিলাম, আর এই সেমাইটা দিয়েও কিন্তু রুটি খেতে বেশ ভালোই লাগে, তার জন্য কিন্তু সেমাইটাও নিয়ে এসেছি। সবাই আমার ছোট্ট পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিন।
কেন যেন ছুটির দিন হলে মনে হয় যে কোথাও একটু ঘুরে আসি, সেটা হোক কাছে কিংবা দূরে। বাসার খুবই কাছে এরকম সুন্দর একটা জায়গা রয়েছে, আর এখানে এখন খুব সুন্দর কাশফুল ফুটে। শরতের এই সময়টা কিন্তু বেশ ভালো লাগে, চারদিকে সাদা শুভ্রতায় ঘেরা। প্রকৃতি আমার কাছে বরাবরই ভালো লাগে। আর শরতের সময় যখন এরকম সাদা ফুলে চারদিকে ঘুরে থাকে, তখন তো মনে হয় যেন এ একটা অন্য রাজ্যে চলে এসেছি। প্রতিটা সিজনে কিন্তু আলাদা আলাদা সৌন্দর্য থাকে। এই যে ধরেন এখন চারদিকেই কিন্তু সাদা শুভ্রতার কাশফুল দিয়ে ঘেরা আমাদের প্রকৃতি, আর তেমনি আর কিছুদিন পরেই একদম হলুদ খেতে চারদিকে ছুঁয়ে যাবে। এখন আমার মেয়ের খুব ইচ্ছে, সে অনেকগুলো কাশফুল নেবে। আর মেয়েরা তো হলো বাবার রাজকন্যা, বাবা যতদিন বেঁচে আছে বাচ্চাদের আবদার পূরণ করবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আর এই জন্যই কিন্তু ওর বাবা বেশ অনেকগুলো কাশফুল ওকে দিয়েছে। আর ও তো এতগুলো কাশফুল পেয়ে খুবই খুশি হয়েছে, একদম আত্মহারা হয়ে গিয়েছে। তারপর আমরা এই তো একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, ছোটোখাটো রেস্টুরেন্টে। যেহেতু আমরা অনেক হাঁটাহাঁটি করেছি তাই এরকম একটা জায়গায় এসেছি যাতে করে একটু ফ্যানের নিচে বসে আরাম আয়েশ করে একটু ফুচকা খাওয়া যেতে পারে। ছোট ছোট এই মুহূর্তগুলোই কিন্তু জীবনকে অনেক বেশি উপভোগ্য করে তোলে। যারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।